আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। Welcome to my channel. আজকের বিষয় মুসলিম ওয়ারিশ বন্টন। আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ দিতে পারি। গত ভিডিওতে আপনারা যারা কমেন্ট করেছেন, বাড়ৈখালী শ্রীনগর থেকে মোহাম্মদ উজ্জ্বল এবং মদনখালী থেকে হাবিবুর রহমান, আপনাদের অনেক ধন্যবাদ। জনাব বাবন আলী সাহেব মৃত্যুকালে এক স্ত্রী, তিন পুত্র ও এক কন্যা জীবিত রেখে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তাহার সম্পত্তির পরিমাণ ছিল দশ শতাংশ। এখন মুসলিম ফরায়েজ অনুযায়ী কে কতটুকু সম্পত্তির মালিক হবে? মুসলিম ফরায়েজ অনুযায়ী ওয়ারিশ বন্টন, কে কত অংশ পাবে? জনাব বাবন আলী এর ওয়ারিশ এক স্ত্রী, পুত্র এক, পুত্র দুই, পুত্র তিন, কন্যা এক, কন্যা দুই। সম্পত্তির পরিমাণ দশ শতাংশ হলে স্ত্রী পাবে এক শতাংশ পঁচিশ পয়েন্ট, এক পুত্র পাবে দুই শতাংশ উনিশ পয়েন্ট, দ্বিতীয় পুত্র পাবে দুই শতাংশ উনিশ পয়েন্ট, তৃতীয় পুত্র পাবে দুই শতাংশ উনিশ পয়েন্ট। প্রতি কন্যা অর্থাৎ এক শতাংশ শূন্য নয় পয়েন্ট, দ্বিতীয় কন্যা এক শতাংশ শূন্য নয় পাবে। ওয়ারিশ সংক্রান্ত কোনো নতুন কোনো প্রশ্ন থাকলে আপনাদের মনে আমাদের করতে পারে। ওয়ারিশ বন্টন সংক্রান্ত সমস্যা পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি অনুগ্রহপূর্বক সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।